সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এর মধ্যে দেখতে পাচ্ছেন হাকালুকি বাজারে দুমদাম বেচা কিনা হচ্ছে হাকালুকি হাওরের দেশীয় মাছ। কিন্তু আজকে মাছের দাম দেখলে আসলে অবাক হবেন। 2-3 দিন যাবৎ বাজারে মাছের পরিমাণটা একদম কম এবং বাজারে মাছ কমে যাওয়ায় মাছের দামটা একটু বেশি হতে পারে। তো চলুন আজকে বাজারের মাছের দাম কীরকম আমরা দেখি এবং কি পরিমাণ মাছ আছে সেই মাছগুলি দেখব। আর এখন বর্তমানে যদি কেউ আসতে চান আমাদের হাকালুকি বাজার, অবশ্যই আমার সাথে যোগাযোগ না করে আসবেন না, কারণ বর্তমানে মাছের সংখ্যা এটা কম। আর আপনারা এখানে আসলে গাড়ি ভাড়া আছে, যাতায়াত খরচ আছে, খরচ দিয়ে হয়তো নাও পোষাইতে পারে। আর বর্তমানে চলুন আগে মাছগুলি আপনাদেরকে দেখাই কি কি জাতের মাছ আছে আর মাছের দাম কীরকম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা দেখতে থাকি কি কি জাতের মাছ আছে। আজকে 8 নভেম্বর শনিবার 2025। আর এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। তো চলুন আমরা দেখতে থাকি আজকে কি কি জাতের মাছ আসছে।
4800, 4800, 4800, তিনুটি 4800, 4800, 4800, আর 2000 টাকা দিয়েছে আছে।
4800। এই বোয়াল মাছ, পুঁটি মাছ দাম হইতেছে চিংড়ি মাছ সহ 4800 টাকা বিক্রি হলো নিলামের মাধ্যমে 3 দাগ মাছ। হ্যাঁ,
2200 টাকা ইসে আছে, সেটা গেল দিকে আছে।
বর্তমানে মাছের দাম দেখে তো আসলে অবাক হলাম। 2 দিন যাবৎ বাজারে মাছ অনেকটা কম, আর আজকের বাজারে প্রচুর দামে বিক্রি হচ্ছে মাছ। আসলে মাছের দাম বেশি হয়ে যাওয়ায় ব্যবসায়ীরা কিন্তু মাছ কিনতে পারতেছে না, প্রচুর ব্যবসায়ী খালি যাবে। এবং কি মাছ আনছেন?
800, 800,
800। এটি
300 লো।
মাছের দাম বেড়ে যাওয়ায় সামান্য সামান্য মাছ আসতেছে।
কোনটি বাইলাগুলি 1500 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 2000 টাকা,
বাইলাটি কত? হ্যাঁ, 500 টাকা হইব? 1500 টাকা? আচ্ছা আচ্ছা, 500 হয়েছে নি? দেখেন বাইলা মাছ কটা এটি বিক্রি করতেছে না, 500 টাকা বলতেছি। কি মাছ কত দাম হইতেছে এটি? 700 দাম হইতেছে, 700 টাকা দাম হইতেছে এই মাছগুলি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ আসছে। হ্যাঁ, চিংড়ি মাছ ছোট ভাই, কটা ছোট ভাই মারছে আর কটা চিংড়ি মাছ আসছে। দেখি তো কিরকম দাম দর হয়।
কত দুম দেই
দুটি কত ভাই?
দুটি 2000।
2000 পর্যন্ত চলে গেল।
সব পচা, সব পচা।
লইলাও 2000।
সব পচা।
দর্শক, আজকে বাজারে প্রচুর প্রচুর মাছ কম দেখতে পাচ্ছি। আর এই 2 দিন যাবত কিন্তু বাজারে মাছ অনেকটা কম। কেউ আসতে চাইলে আসলে যোগাযোগ ছাড়া আসবেন না, আসলে কিন্তু লস হবে। বর্তমানে বাজারে মাছের সংখ্যা অনেকটা কম। 2-3 দিন যাবত বৃষ্টি যাওয়াতে, পানি বাড়াতে হঠাৎ করে মাছের সংখ্যাটা অনেকটা কমে গেছে। কিন্তু বর্তমানে কি কি জাতের মাছ রয়েছে দেখি। এখানে রয়েছে চিংড়ি মাছ, এখানে রয়েছে ছোট মাছ, এখানে রয়েছে ট্যাংরা মাছ। কি ভাই, ট্যাংরা মাছ কত দাম হইতেছে?
ওইটাছে।
হ্যাঁ, আরে আপনার মানে কত বুঝি না।
আরে
দেখেন কালো কালো ট্যাংরা, হাওরের ট্যাংরা, খুবই চমৎকার ট্যাংরা মাছ। দাম হইতেছে ভাই কত? 2000 না 2200?
2200।
2200 দাম হচ্ছে নাকি? আচ্ছা, 2200 টাকা দাম হচ্ছে এই ট্যাংরা মাছগুলি। কি ভাই, আজকে চিংড়ি মাছ নিলেন? চিংড়ি মাছের সাইজ অনেক ছোট, কোথায় এনে কিনছেন?
ভাই 1600 টাকা লইলাম।
1600 দিয়ে কিনছেন?
এখনো মালিকে মানতেছে না, এখনো মালিকে মানে নাই।
মানতেছে না। এই ছোট ছোট চিংড়ি মাছ 1600 টাকা কিনতে হইব?
এবং মালিকে দাঁড়ায় রয়েছে আপনার সাথে। আমরা
কত দিছেন?
ভাই 1600 টাকা দিছি।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাছ আসতেছে, মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার চমৎকার মাছ দেখা যাচ্ছে। কিছুটা ভালো মানের মাছই হবে। দেখি মাছের ভিডিওটা, মাছের কোয়ালিটি দেখবো এবং মাছের দামটা তো দেখা যায় না। আসলে বাজারে মাছ কম আর ব্যবসায়ী বেশি, এই জন্য আর কি যেই সাইডে যান না কেন।
ওই এক কানো সব এটা কেন, এক কানো যা আছে সব এক কানো দাও। ওই ট্যাংরা দাও, ট্যাংরা। ওই এক কানো দাও।
ট্যাংরা রিসা, ট্যাংরা রিসা, ট্যাংরা রিসা।
সব দাও, সব দাও। ওই ভাই গুদা ট্যাংরা দাও 2000, 4000, 4000, 4000 ট্যাংরা, 4000, 4000।
ওদাই কি করে এটা, ওদাই কি করে
ভাই না একটা জুই দে এটা। ও ট্যাংরা 4000, 4000, 4000, 4000।
আয় আয়
বড় বড় ট্যাংরা।
কি মাছ আনছো এগুলি? তো ফুটি মাছ, তাই ফুটি মাছ এখন বর্তমানে চলে? হ্যাঁ,
পুঁটি মাছ পাওয়া যায় না, বাস চলে না আমার।
ফুটি মাছে পাওয়া যাইতেছে না।
পুঁটি মাছ পাওয়া যাচ্ছে না এখন।
পুঁটি মাছ, এই পুঁটি মাছের দাম চাইতেছে 3000 টাকা।
ভাইরাল আমি ইচ্ছা আছে লগে।
হ্যাঁ,
হইতো না। আরে হইতো না।
এই হলো মাছ।
নয়শো
নয়শো না তো মাছ কো, ওই মাছ কো, মালিক খাইছে না।
এটি 1200 বড়ি। এটি করতা তো, এটি কত?
না ওনো মাছ আছে না রে।
ওইটা কত? প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম কি কি জাতের মাছ আসলো এবং বর্তমানে কিন্তু গুলশা ট্যাংরা আর কি কি জাতের মাছ আসলো এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মাছগুলি মনে হয় ভালো না? এই মাছগুলি আমরা দেখি কি কি জাতের মাছ আছে।
ইয়া দেখেন, মাছ যেখানে মানুষ সেইখানে। মাছ নিয়ে যাইতেছে, ব্যবসায়ীরা পিছনে পিছনে ভিড় করলো। এই এ মাছ দেওয়ার সুযোগ দাও দেখি।
মাছ ধরনি ভাই, এত পাগল হইছে কেন?
আই
ডাইকা বেসো দুয়াটা।
ডাকেন ডাকেন।
এই দুয়াটা ডাইকা বেসো।
বাসা কত, বাসা কত?
দুয়াটা ডাইকা বেসো। দুয়াটা ডাইকা বেসো।
ডাকে বেসো, ডাকে বেসো। কিছুক্ষণ আগে আমরা যে মাছগুলি দেখতে পেলাম, বাসা মাছগুলি দেখতে পাচ্ছেন, এই মাছগুলি বিক্রি হয়ে গেল। আর যারা খাওকি আছে ওনারা নিয়েছে। আর মাছগুলি বিক্রি হয়েছে 7000 টাকা, দুই চাঙ্গা মাছ। আর খাওকিরা কই থেকে আসছে আসলে আমি জানি না, চন্দনপুর থেকে আসছে না, চন্দনপুরের খাওকি আসছে, ওনারা মাছ খাওয়ার জন্য নিছে। মাছের সাইজ তো দেখতে পাচ্ছেন, নিরালা বাসা মাছ। এই যে 7000 টাকা।
এই ব্যাগের 20 টাকা দাও।
বর্তমানে কত মাছ কিনলেন ভাইয়া?
ভাই গুলা মাছ,
এই মাছ
এই যে 2200 টাকার মাছ।
এইগুলা কত? 2200 টাকার মাছ। এত দাম কি আজকে বাজারে মাছ?
আজকে অসাংঘাতিক দাম ভাই মাছ বাজারে।
ও সাংঘাতিক দাম। কত মাছ কিনছেন? 2200 টাকার মাছ, সামান্য কটা মাছ। দেখেন এই মাছ 1000 টাকাতে কিনতে পারছিল কয়েকদিন আগে, কিন্তু এখন বর্তমানে 2200 টাকা। মামা কত মাছ নিলেন আজকে? 2500 টাকার মাছ। মামা নিছে 2500 টাকার মাছ। দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি। বর্তমানে মাছের দাম বেড়ে গেছে হঠাৎ করে, পানি বেড়ে যাওয়ায়, হাওরে পানি বেড়ে যাওয়ায়, নদীতে পানি বেড়ে যাওয়ায় মাছের দামটা অনেকটা বেশি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন হাকালুকি হাওরের মাছের ভিডিও দেখতে যারা পছন্দ করেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।